নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia YouTube channel.
ভাবে তারা এগিয়ে আসছেন। বিগত দিনের যা যা প্রচার আমরা দেখেছি সেটা থেকে আমরা একশো শতাংশ নিশ্চিত যে এখানকার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবেন এবং রেকর্ড ব্রেকিং মার্জিনে আমরা আগামী দিনে জিততে চলেছি।
আপনি লালদাকে দেখেছেন এবং লালদার মেয়ে এবার আবার ভোটে নেমেছে, মানে এটাকে কিরকম মনে করছেন? লালদাকে কি উনি ছাপিয়ে যেতে পারবেন, কি মনে করছেন আপনি, কি দেখছেন?
আমার মনে হয় যে লালদার আশীর্বাদ, তার গাইডেন্স এবং এখন একজন গার্জেন এঞ্জেল হিসেবে আলিফাকে গাইড করছেন। রাজনীতি বড় কঠিন একটি পথ এবং সেখানে ও যেই ফ্যামিলি থেকে এসেছে সেখানে শুরু থেকেই একদম আমার মনে হয় জন্মের স্তর থেকেই একটা পলিটিক্যাল গাইডেন্স ওর ছিলই। বাবাকে কাছ থেকে দেখা, মানুষের পাশে কিভাবে থাকতে হয়, মানুষের জন্য কিভাবে কাজ করতে হয় এবং তার উপর সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি রয়েছেন। কাজে আমার মনে হয় না যে আগামী দিন, এবং ও নিজে স্বতঃস্ফূর্তভাবে এবং খুব অ্যাক্টিভলি পলিটিক্সের সঙ্গে এতদিন জড়িত ছিল, কাজে আগামী দিনেও মানুষের পাশে থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই।
তৃণমূল তো উন্নয়নের উপর ভোট করে, কালকে দেখা যাচ্ছে ভোট প্রচারে বেরিয়ে তৃণমূল প্রার্থী আপনাদের গ্রামের সাথে বিক্ষোভের মুখে পড়ছে, মানে হচ্ছে ফিরহাদ হাকিমও ছিল, মানে এই ছোট ছোট বিষয়।
এটা এটা বিক্ষোভ না, এটা অভিমান। কিছু কিছু জায়গায় কাজ যখন কমপ্লিট হয় না বা কমপ্লিট হয়ে গেলে আবার কোনো একটা রাস্তা ড্যামেজ হয়, সেখানে মানুষ তাদের কাছেই গিয়ে অভিমান জানায় বা কমপ্লেন জানায় যারা তাদের জন্য এই কাজটা আগামী দিনে করবে। কেউ বিজেপিকে গিয়ে বলছে না যে কাজ হয়নি বা এই রাস্তাটা দিদি ঠিক করে দিন, কেউ কংগ্রেসকে গিয়ে বলছে না, কেউ সিপিএমকে গিয়ে বলছে না। তার কারণ আগামী দিনে এখানকার মানুষ জানে, পশ্চিমবঙ্গের মানুষ জানে যে উন্নয়ন যদি কারুর হাত ধরে আসে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
দিদি আরেকটা
কাজে প্রত্যাশা যার কাছে তার কাছেই অভিমান, তাকেই বলা যে দিদি এই রাস্তাটা ঠিক করে দিন, এবং সেটাই তারা করেছে। কালকে ববিদাকেও তারা সেটা বলেছে, কাজ অবশ্যই হবে, আমরা কথা দিয়েছি।
দিদি আরেকটা প্রশ্ন হচ্ছে যে যেটা হচ্ছে গতকালকেও গত কদিন ধরে বিরোধী দলনেতা ও শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদার এখানে কামড়ে বসে রয়েছে এই বিধানসভাটা, কি বলবেন?
কোনো লাভ হবে না, কামড়ে বসে থাকুন, সারাদিন এখানে পড়ে থাকুন। শুধু তারা কেন, ছোট চৌকিদার এসেছে, বড় চৌকিদারেরও এবার আস্তে আস্তে যত ভোট এগিয়ে আসবে ডেলি প্যাসেঞ্জারই শুরু হবে। এরকম অনেক কামড়ে পড়ে থাকা আমরা বিগত দিনে দেখেছি, দু হাজার একুশ থেকে দেখেছি, চব্বিশেও দেখেছি। মানুষের মধ্যে যদি অশান্তি ছড়ানোর চেষ্টা করেন, মানুষের মধ্যে যদি ধর্মের আধারে বিভেদ ঘটানোর চেষ্টা করেন, বাংলার মানুষ কোনোদিন আপনাদের পাশে থাকবে
কিন্তু পেহেলগাঁও কাণ্ড নিয়ে পেহেলগাঁও কাণ্ড নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পঞ্চবাণ, সেখানে কি তাহলে কি কংগ্রেস আর তৃণমূল কি কোথাও আবার কাছাকাছি আসতে চলেছে?
শুভেন্দু অধিকারী বারবার এসে বলছে।
না। এটা তো বিরোধী দল হিসেবে আমাদের প্রশ্ন। সাধারণ ভারতের মানুষ যারা ট্যাক্স পেয়ার, যারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির পেছনে বিগত দশ বছরে যেই দু লক্ষ কোটি টাকা খরচা করা হয়েছে, ট্যাক্স পেয়ারদের টাকা থেকে খরচা করা হয়েছে, সেটা তারা তো জবাব চাইবে যে কারা এসে অনুপ্রবেশ ঘটালো, জঙ্গিরা কিভাবে বর্ডার লঙ্ঘন করে ঢুকতে পারে, কিভাবে ছাব্বিশ জন ভারতীয়কে হত্যা করতে পারে। বাহান্ন দিন, পঞ্চান্ন দিন, ছাপ্পান্ন দিন হয়ে গেছে, এখন অব্দি সেই জঙ্গিদেরকে ট্রেস করা যায়নি। ভারত নিজেকে বিশ্বগুরু, বিশ্ববন্ধু বলে থাকে, আমাদের নরেন্দ্র মোদী বলেন সেই কথা। তো এই কঠিন সময় ভারতবর্ষ